কখনোই কি ভেবেছেন ওয়েস্ট মেটেরিয়াল, ফেলে দেওয়া প্লাস্টিক এবং লোহার টুকরো দিয়ে তৈরি করা যায় এক সম্পূর্ণ স্বপ্নের রাজ্য? আজ আমি আপনাদের নিয়ে এসেছি গুরুগ্রামের এক জাদুকরী ভ্রমণে, যেখানে ইতিহাস, শিল্প আর কল্পনা মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ গল্প। বন্ধুরা, এই গেটে প্রবেশ করার আগে সর্বপ্রথম যে জিনিসটা আপনার চোখে পড়বে সেটি হলো এই বিশাল আকৃতির ধাতব বাইক, যার প্রতিটি নাট বল্টু এবং লোহার পাত যেন বলছে আমরা পুরনো নই, আমরা নতুন রূপে জন্ম নিয়েছি। এই পার্কে প্রবেশ করেই সর্বপ্রথম যে দৃশ্যটি আপনার চোখে পড়বে সেটি কোনো ফুলের বাগান না, বরং বীর ধাতব দেহে দাঁড়িয়ে আছেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এই লোহার ভেতর থেকেও যেন স্বাধীনতার ডাক শোনা যায়, যে যুদ্ধের ময়দানে শুধু অস্ত্র নয়, মানুষের মনের বলই হলো আসল শক্তি। বন্ধুরা, এটি মূলত এটা পুরোনো দিনের বাষ্পীয় ইঞ্জিন। চলুন কাছ থেকে দেখা যাক। বাষ্পীয় ইঞ্জিন হয়তো কোনোদিন নিজের চোখে দেখিনি, প্রথমবার দেখছি। এই দেখুন, মূলত এরকমই হয়তো হয় বাষ্প ইঞ্জিনগুলো। এটি একটি গাড়ি যেটি হয়তো মডিফাই করেছে। চলুন কাছে থেকে দেখা যাক। এই দেখুন ভিতরটা, পুরো একটি গাড়ির মডেল সুন্দর করে মডিফাই করে এখানে রেখে দিয়েছে। এই দেখুন, বৃষ্টির সময় আপনি ভিতরে বসতেও পারবেন। এই ভিতরে বন্ধুরা, এই পার্কে আসলেই আপনি দেখতে পাবেন পুরাতন সময়ের গাড়ি থেকে শুরু করে নতুন সময়ের গাড়ি, প্রায় 30টারও বেশি মডেল। একটি ছোট্ট ট্রেনের ইঞ্জিন এবং তার সঙ্গে একটি ছোট্ট একটি বগি লাগানো আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর নিচে একটি রেল পাটি বিছানো আছে।
বন্ধুরা, আর পিছনে দেখতে পাচ্ছেন একটি লুটেরা জাহাজ বা পাইরেট অফ the Caribbean মুভির সেই জাহাজ এখানে তৈরি করা হয়েছে বা রাখা হয়েছে পার্কে। এই পার্কে অনেক কিছু দেখার মতো জিনিস আছে। এই মোটরসাইকেলটা খুব সুন্দরভাবে মডিফাই করা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, সামনে মেশিন গান লাগানো আছে, আর পুরো মনস্টার মুভিতে যেমন দেখানো হয়েছিল না, যে ঠিক সেই রকম মডিফাই করা হয়েছে, খুব সুন্দর। কোহি মিল গিয়া সিনেমার জাদুই স্পেসশিপ এবং আছে পোর্স কার। ওয়েস্ট মেটেরিয়াল, ফেলে দেওয়া প্লাস্টিক এবং লোহার টুকরো থেকে যে এত সুন্দর সুন্দর মডেল বা জিনিস তৈরি করা যায়, সেটা আগে কোনোদিন ভাবিনি। এটি আগেকার অনেক পুরাতন সময়ের বাষ্পীয় মোটরসাইকেল। এটি হলো পার্কের সবচাইতে শেষ মডেল, যেটি একটি আইসার ট্র্যাক্টরের ইঞ্জিন এবং একটি হিরো মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে তৈরি করা একটি মডেল মোটরসাইকেল। এই পার্ক আমাদের শেখায়, জীবনে যতই ভাঙা আর বাধা আসুক না কেন, সঠিক হাতে পড়লে এবং সঠিক মন পেলে পুরনো সম্পর্ক নতুন রূপ পেতে পারে। যেমন এই পার্কের প্রত্যেকটা জিনিস একসময় অকেজো এবং অযত্নহীন হয়ে পড়েছিল, আর এখন হাজার হাজার মানুষের মুখে হাসি নিয়ে আসছে। কি দারুণ ব্যাপার, তাই না বন্ধুরা? এক সময় Haryana, দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাটের মতো রাজ্যগুলি থেকে বাংলা ভাষায় কথা বললেই তাদের বা বাঙালিদের তাড়িয়ে দেওয়া হতো যে বাংলাদেশি বলে। কিন্তু আজ এই হরিয়ানার বুকেই একটি বাংলার সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোস মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং এত বড় পার্কটা তার নামকরণেই করা হয়েছে। বাঙালিদের কাছে এটা অনেক গর্বের বিষয়।